Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ, আরও একটা নতুন সকালের শুরু। আর সকাল সকাল আমার মাম্মা কিন্তু ঘুমোচ্ছে, আমাদের ঘুম ভেঙে গেছে, তাই মাম্মাকে দেখো ওই যে বিছানায় ছিল ওই বালিশটা থেকে এই বালিশে চলে এসেছে। তো সকালবেলায় ম্যাডাম এখানে চলে এসেছে, সকালবেলা বলে নয়, সারা রাত ধরে তার ঘুম এরকমই হয়, মানে পুরো বিছানা জুড়ে সে ঘুরে ঘুরে একদম ঘুমোয়, মানে ঘড়ির কাঁটার মতো আর কি। তো যাই হোক, এইখানে দেখলাম যে হাতটা নাকের কাছে ছিল, তাই আমি একটু সরাতে গেলাম, তো ব্যাস ম্যাডামের আবার ঘুমটা একটু ভেঙে গেল, তারপর আবার ঠিকঠাক হয়ে গেছে, ঘুমিয়ে।
গুড মর্নিং সবাইকে। তো মাম্মা তখন ঘুমোচ্ছে, তাই এবার আমি যাই এই ফাঁকে আমার কাজগুলো করে নিই। ও, তুমি অলরেডি রান্নাঘরে? আজকে সকাল সকাল আমার হেল্প করে দিচ্ছ। কি হবে তাহলে আজকে? আলুর তরকারি, রুটি হবে, কারণ রোজ রোজ ভাত খেতে খেতে রোজ রোজ ভাত খেতে আর ভালো লাগছে না সকালবেলা, তাই আজকে হবে রুটি। আটা নিয়ে নিয়েছি, এবার আটাটা আমি মাখবো।
তো আজকে সকালবেলা আমাদের রুটি আর আলু ভাত, আলুর তরকারি হবে আর কি। রোজ রোজ ভাত হচ্ছে, মানে সিদ্ধ ভাত খাচ্ছি কি, মানে সেজন্য ভালো লাগছে না রোজ রোজ ভাত খেতে, সেই কারণে আজকে ডিসাইড করলাম আজকে রুটি খাবো। কিন্তু রুটি অ্যাকচুয়ালি গরমে করাটা কষ্টকর, সেই কারণে রুটিটাকে ইদানিং একটু অ্যাভয়েড করা হচ্ছিলো। তো আজকে যাই হোক ভাবলাম যে না, রুটিটাই করব। তো এদিকে আবার দেখলাম বড় আলুটা কেটে তরকারিটা বসিয়েও দিল, তো তাই জন্য ভালোই হলো। ওদিকে আমার মাম্মা যেহেতু ঘুমাচ্ছিল, তাই ভাবলাম যে তড়িঘড়ি আগে এদিকটা একটু এগিয়ে রাখি, তাই জন্য তরকারিটা করা হয়ে গেল। আর এদিকে আটাটা মেখে রাখবো। আমাদের এখনও চা খাওয়া হয়নি, এরপরে আমরা খাবো চা। তো এই তরকারিটা ওদিকে হচ্ছে, আমার আটা মাখা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু চাটা বসিয়ে নিই, তো চাটা খেয়ে নেবো, তারপরেই মামাকে না হয় ওঠানো যাবে, সেটাই ভাবছিলাম। তো সেই জন্যই চাটা আগে বসিয়ে দিলাম। আর ওদিকে আমাদের আলুর তরকারিটা অলমোস্ট হয়ে আসলো, তারপর চাটা খেয়ে এসে তারপরেই না হয় রুটিটা করা যাবে। তো এই গরমে তবুও কিন্তু চা বন্ধ হচ্ছে না, চাটা চলে যাচ্ছে, চা তো চলবেই আর কি। সকালবেলা চা না খেলে ঘুমের ঠিক ঘোরটাই কাটে না আর কি, ঘুমের যেই রেস্টটা সেটা না কাটলে আর কাজটা করা যাবে কি করে। তো আজকে চায়ের সঙ্গে আমাদের ছিল এই যে তিন রকম জিনিস, একটা নিমকি, একটা হচ্ছে কাঠি ভাজা, আর একটা হচ্ছে কাজু বিস্কুট। তো আমরা চাটা নিয়ে ঘরে চলে গেলাম। তো চাটা খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে এদিকে মাম্মা আবার ঘুম থেকে উঠেও গেছে, তো ওকে ওকে তখন ও ঠাম্মির কাছে দিয়ে এসেছিলাম। তো বললাম যে ওকে একটু জল টল খাইয়ে দাও, তো ঠাম্মি ওখানে জল টল খাইয়ে দিচ্ছে। আর তারপর ফাঁকেই আমি ভাবলাম যে তাহলে একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই চটপট করে, কারণ বিছানাটাও একেবারে এলোমেলো হয়েছিল, তাই জন্য এখানে বিছানাটা মানে গোছাতে। আর এখন এই বিছানা গোছানোটা না সত্যি খুব বড় একটা কাজের মধ্যে পড়ে গেছে। মানে এই সকালবেলা একবার বিছানা গোছাচ্ছি ঠিকই, কিন্তু এই বিছানা একেবারেই আর ঠিক থাকবে না। মানে আমাকে যে দিনের মধ্যে কতবার বিছানা ঠিক করতে হয়, মাঝে মাঝে তো বিরক্ত হয়ে ওরকমই রেখে দিই, কতবারই বা ঠিক করা যায়। মানে মাম্মাকে নিয়ে যখনই আসবো ও সব জিনিস ফেলবে, এদিক ওদিক করবে, তাই আর পেরে ওঠা যায় না। তো যাই হোক, ওদিকটা কমপ্লিট করে নিলাম আর তারপরে চলে এলাম রুটিটা করতে। এখানে আমি রুটিটা করছিলাম, ওদিকে তো তরকারিটা হয়ে গেছিলো আগেই। তো আর মাম্মা তো ঠাম্মির কাছে রয়েছে, কারণ মাম্মাকে তো এখানে রাখা যাবে না, কারণ আমাকে এখানে কাজ করতে দেবে না ও থাকলে, এটা ওটা জিনিস নেবে আর কাপ ভেঙে দেবে, মানে দিনের মধ্যে যে কতগুলো কাপ ভাঙতে থাকে তার তো কোনো ঠিক থাকে না। আর আজকে যখন রুটি করছি অনেক দিন পরেই, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কিভাবে রুটি করি। হ্যাঁ, মানে আমি সবাই ম্যাক্সিমাম আর কি সবাই যেরমভাবে করে রুটিটা, আমি না সেরমভাবে রুটিটা করি না। তো এই মানে দেখো আর কি আমি কিভাবে রুটিটা করি, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। আমার রুটি করতে একটু সময় লাগে আর কি, যেহেতু আমি এরকমভাবেই মানে ডাইরেক্ট আমি গ্যাসের আগুনে ভাজি না, সেই জন্য আমার তাড়াতাড়ি হয় না রুটিটা করতে, সময় লাগে। কিন্তু সময় লাগলেও এরকম করে রুটি করলে না রুটিটা খুব সুন্দর নরম হয়, আর মানে অনেকক্ষণ কিন্তু নরম থাকে। আর ওই রকম গ্যাসের ডাইরেক্ট ভাজলে কী হয়, খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, মানে সঙ্গে সঙ্গে খেলে ঠিক আছে, কিন্তু পরে পরবর্তীতে আর মানে নরম থাকে না। কিন্তু এরকমভাবে যদি রুটি করা যায় তাহলে রুটিটা খুব নরম থাকে, মানে অনেকটা সময় ধরে আর কি নরম থাকবে, মানে বেশ কিছুক্ষণ রেখে এটা খাওয়া যায় আর কি। তো এই যে এইভাবে আমি মানে চাটুর ওপরে রেখে ডাইরেক্ট ভাজি, আর আমি মানে খুন্তিও ইউজ করি না বা অন্য কিছু ইউজ করি না, মানে একটা রুটি দিয়ে আরেকটা রুটি ফোলানোর জন্য চেষ্টা করি এইভাবে, ঠিক এরমভাবেই আমি আর কি করি, মানে খুন্তি টুন্তিও সেভাবে ইউজ করা হয় না। তো যাই হোক, এই হলো আমার রুটি। আর এই যে বাবা মেয়ের কাণ্ড, এদের তো এরম চলতেই থাকে, সকালবেলায় দুজন মিলে এই আনন্দ মস্তি হচ্ছে ওদের। তো এখানে মাম্মাকে খাওয়াবো, তার জন্য আমি খাবারটা রেডি করছিলাম, আর ওদিকে মাম্মা মানে আমার কাছে আসার জন্য আর কি ব্যস্ত হচ্ছিল। আর আজকে সকালবেলা আমি মাম্মাকে খাওয়াবো সেরেলাক, সেটাই আমি রেডি করছিলাম, গরম জল করে নিয়ে এসেছি, আর একটা বাটিতে নর্মাল জল নিয়ে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য, তো এটা খাইয়ে নিলাম। তো মাম্মাকে খাইয়ে টাইয়ে নিয়ে আর দেরি করলাম না, তড়িঘড়ি আবার রান্নাঘরে চলে এলাম। আর আজকে কী কী রান্না হচ্ছে, ডাল অলরেডি করে ফেলেছি, আর এখানে হচ্ছিলো উচ্ছে আলু ভাজা। তো এইগুলো করার মাঝে আমরা আমাদের সকালে টিফিনটাও করে নিয়েছিলাম, তাড়াহুড়ো ছিল, বরের অফিস যাওয়ার তাড়া ছিল, তো সকালবেলাটা সত্যি করতে বলতে খুব ব্যস্ততার মধ্যেই যায়। আর সকালে খাওয়া দাওয়া করে তো চলে গেলেন স্যার। আর আমার এদিকে হচ্ছিলো ট্যাংরা মাছও হবে, ওই যে মাছ আর আলু ভেজে রেখে দিয়েছি। আর এখানে ভাজছিলাম যে মাছের ডিম, মাছের ডিমের বড়া করছিলাম, তো আমি এইভাবেই দিচ্ছিলাম আর কি, চামচে করেই দিলাম, সেটা তেমন সুবিধা হয়। আর ওদিকে আবার মাছের ঝোলটা করার জন্য ওদিকে মশলা দিয়ে কষাতে শুরু করে দিয়েছি, মানে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবেই আর কি তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট হলো। আর এদিকে বসাচ্ছিলাম মাম্মার খাবার। মাম্মাকে আজকে একটু দুপুরবেলা খিচুড়ি দেবো, তো খিচুড়িটা যেভাবে আমি করি, মানে গাজর, বিনস, হ্যাঁ আর বিট এগুলো থাকে, আর তার সঙ্গে একটু মিষ্টি আলু, এই আর একটুখানি খুব সামান্য পরিমাণে একটু পেঁয়াজ দিই তেলের ওপরে, তারপরে এই সবজিগুলোকে সব ভালো করে ভেজে নিই।
একটু হালকা করে মানে ভেজে নেওয়ার পর তারপরে ওর মধ্যে ডাল আর চাল, চাল দিই অনেক সময়, মানে ভাত দিয়ে দিই, সব রকমই করি আর কি। তো চাল আর আজকে দিয়েছিলাম ভাত আর ডাল দিয়ে দিলাম, তারপরে ওটাকে একটু সিটি দিয়ে নিই, তো রেডি হয়ে যায়। তো আজকের খাবার, আজকে রান্না হয়েছে এই যে বড়া, মানে মাছের ডিমের বড়া হয়েছে, ডাল হয়েছে, আর হয়েছে ট্যাংরা মাছের ঝোল, আর এদিকে দুটো পুঁটি মাছ ছিল সেটা ভেজেছিলাম, আর হয়েছিল ওই যে উচ্ছে আলু ভাজা, আর ওদিকে মাম্মার খাবার ছিল। তো এগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে মাম্মাকে তড়িঘড়ি তারপরে স্নান টান করিয়ে নিলাম। স্নান টান, কারণ তার আগে মাম্মা ঘুমোচ্ছিল, ঠাম্মি ঘুম পাড়িয়ে দিয়েছিল। দুপুরে ঘুমানোর পর কি করলো দেখো,
এই যে ম্যাডামের ঘুম হয়ে গেছে, চারটের সময় উঠেছে, সেই থেকে দুষ্টুমি চলছে। আমার ঘুমটা আর হলো না, ওর পাপা এসছে তখন উঠে গেছে, আর তারপর থেকে এই দুষ্টুমি। কি দুষ্টুমি করছিস তুই বল এবার সবাইকে বলো। হ্যালো পাপা, পাপাকে হ্যালো করে বলো বাড়ি আসতে, বলো হ্যালো হ্যালো পাপা। এখন তো কিচ্ছু জানে না মনে হচ্ছে, কিচ্ছু জানে না। হুম, মনে হচ্ছে কত শান্ত মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু দুষ্টু বেবি এটা। মাম্মা, এই মাম্মা, কি দুষ্টুমি করছিলে তুমি? ফোনের মধ্যে নিজেকে দেখে অবাক হচ্ছে। ও বাবা, গু গু, গাড়ি চালাচ্ছ? গাড়ি চালাচ্ছ তুমি? কি গাড়ি চালাচ্ছ? হুম, দুষ্টু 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 দুষ্টু, এই দুষ্টু দুষ্টু মাম্মা, হ্যাঁ হ্যাঁ মাম্মা,
তো সারা দুপুর তো আর আমার ঘুম হলো না, তাই আমি উঠে পড়লাম। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে এসে সেগুলো ভাঁজ করে রাখছিলাম আর কি। জামা কাপড় আর এই জামা কাপড়, সত্যি জামা কাপড়ের পালা আমার আর শেষ হয় না। দেখো না, সারাদিন জামা কাপড় মানে টুকটাক করে ধুতে থাকি আর টুকটাক করে এরম ভাঁজ করতেই থাকি আর কি। যাই হোক, তো এখানে ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ওর পাপায়ের মধ্যে চলে এসেছিলো, তাই ওকে নিয়ে একটু বাইরের দিকে গেল। তো বাইরের দিকে যাওয়াতে আমি ভাবলাম যে এদিকটা আমি একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আবার সন্ধ্যাবেলায় খাওয়ানোরও মানে টাইম হয়ে যাবে মাম্মাকে।
আর সন্ধ্যেবেলা তো মাম্মাকে খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি, আর তারপরেই যেই না ও দাদানকে চা মুড়ি দিয়েছি, আর অমনিতে দাদানের কাছে গেছে। আর দাদানের কাছে গিয়ে কি কাণ্ডটা করলো আজকে তোমরা দেখো।
দাও
বাহ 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 বাহ।
দাও, মুড়ি নাও, মুড়ি নাও,
হ্যাঁ, দাদানকে খাইয়ে দাও,
দাও দাও, আমাকে দাও, দাও, কই
দাও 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 দাও। ওরে বাবা,
দাও দাও, আমাকে দাও,
দাদান দাদানকে দাও, দাদানকে দাও। হুম
আমাকে খাই দাও,
হুম,
দাও দাও, এইখানে, এই যে আমি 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 এমনি
আমাকে দাও।
মাকে দাও, মাকে দাও।
আর এইভাবে কিন্তু আমার মাম্মার সঙ্গে আমার চলে যায় সারাটা দিন। আর এইখানে দেখো, একটু আগেই বলছিলাম না যে জামা কাপড় গোছাতে গোছাতে দিন শেষ হয়ে যায়, এই যে আমার গোছানো জামা কাপড় রাখা রয়েছে, আর সেইগুলোকে নিয়ে কি না করে ও, বাস্কেটের সমস্ত গোছানো জামা কাপড়গুলো নিয়ে বাইরে ফেলে আর নিজেই তোলে আবার বাইরে ফেলে, এই সবই করতে থাকে সারাক্ষণ।
কি করছিস এইগুলো? কি করছো মাম্মা? রেখে আসো, রেখে আসো, রেখে দাও, ওর ভেতরে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রাখ, রাখো, হ্যাঁ ওখানে রেখে দিতে হয়, রাখো।
আর এইভাবেই মাম্মার সারাদিনের খুনসুটি আর দুষ্টুমি দেখতে দেখতেই আরও একটা দিন কিন্তু চলে গেল। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
দেখা হবে আরো এক।
একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।